আপনারা দেখছেন নিউজ বাংলা ডায়মন্ড হারবার অ্যাডিশনাল এসপি মিথুন কুমার দের নামে ফেসবুকে ভুয়া অ্যাকাউন্ট খুলে তোলা হচ্ছিল টাকা রাজস্থান থেকে গ্রেফতার দুই ভিন রাজ্য থেকে ফেসবুকে পুলিশ আধিকারিকের নামে একাধিক ক্লোন অ্যাকাউন্ট খুলে প্রতারণার ছক ফাঁস হল ঘটনায় পুলিশের জলে ধরা পড়েছে প্রতারণা চক্রের দুই মূল চক্রী ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মেতন কুমার দের নামে একাধিক ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে টাকা চাইছিল প্রতারকরা এতে প্রতারিত হন মহেশতলের এক ব্যক্তি তিনি থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নামে ডায়মন্ড হারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম সেল ও এস ও জি টিম তদন্তে উঠে আসে প্রতারণা চক্রের মূল চক্রী দুজন হল রাজস্থানের আল ওয়া জেলার তিজারা থানার সার হেতা গ্রামের আরিফ এবং হরিয়ানার মেওয়াত জেলার ফিরোজপুর থানার দোহা এলাকার আকিল নজরে নিয়ে আসতে চাইবো যে বিগত একটা ওই দিনের অফ ইন অ্যান্ড অ্যারাউন্ড ওয়ান মান্থ আমাদের প্রায় সাত থেকে আটটা অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে মানে আমরা বন্ধ করে দিতাম অ্যাকাউন্টগুলোকে আমরা নিয়ম মেনে করে করেসপন্ডেন্স করে আবার নতুন অ্যাকাউন্ট খোলা হতো এবং সেখানে যেটা যেগুলো আমরা পেয়েছি এখন কিন্তু যে স্ক্রিনশটে একটা মোটামুটি একটা বা দুটো প্যাটার্ন মেনটেন করে ফাইনালি লোকজনের কাছে টাকা চাওয়া হতো তো সেটা করে দু আমাদের টাকা দিয়ে দিয়েছেন ভুল করে তো সেটা আমরা ক্র্যাক করতে পেরেছি আমাদের ওসি এসওজি এবং যে আমাদের সাইবার থানা দুজনে দে ওয়ার্ক অ্যাক্টেড ইন্টেন্ডেন্ট এবং রাজস্থানের যে আলওয়ার জেলায় তিজারা পিএস আছে সেখান থেকে দুজন যে কিং কি আরিফ এবং আকিম এবং এটাই এদের কিন্তু আধার কার্ডেতেও এই নামই আছে আরিফ এবং আকিল এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি এবং এরা এখন আমরা পুলিশ রিমান্ডে আছে আমরা এই তদন্তটাকে আরো এগিয়ে নিয়ে যাব এটা আমরা সকল যে আমাদের সহনাগরিককেও আমরা অনুরোধ করব যে এই ধরনের হঠাৎ করে কারোর কাছ থেকে রিকোয়েস্ট এলো এটা আমার অ্যাকাউন্ট থেকে হয়েছে এটা অন্য অনেকের অ্যাকাউন্ট থেকেই হতে পারে রিকোয়েস্ট এলো এবং যেটা খুব আনইউজুয়াল যে হঠাৎ করে তিনি বসে পড়লেন আপনার সঙ্গে চ্যাট করতে ভুল ভাল মানে মিস্টেকে ভরা ভরা স্পেলিং এবং আলটিমেটলি টাকা চাইছেন এ ব্যাপারে যেন ভীষণ ভীষণ সতর্ক থাকেন এই ধরনের আমরা এইটা যেটুকু পেয়েছি যে রাজস্থানের ভরতপুর এবং আলোয়ার জেলা এবং হরিয়ানার ফিরোজপুর এবং জিকরা এই অঞ্চলগুলোতে এদের একটা খুব প্রাথমিক স্তরে আছে তদন্ত আমরা এদিকে উন্নত প্রতিনিয়ত জিজ্ঞাসাবাদ করছি আরও যাতে তথ্য আমরা বাদ করতে পারি তো এই অঞ্চলটাতে এরা এদের হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া বলতে পারি আমরা এখান থেকে এরা ফাংশান করে এইভাবে টার্গেট করে ওরা বিভিন্ন অ্যাকাউন্টকে যাদের হয়তো একটুখানি সোশ্যাল ক্রেডিবিলিটি আছে এবং সেই ফেক অ্যাকাউন্টটা খোলার পরে তাদের ছবি মেভে জায়গায় কালেক্ট করে খোলার পরে এরা অ্যাপ্রোচ করে তো আমরা আশা রাখছি যে আপনারা একদম শিওর না হয়ে ততক্ষণ না মানে এই ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশানে কিছু নেভার ইন এটা মূলত আমরা কেস স্টার্ট করে এই প্রসেসটা করেছি এই যারা দু একজন ভিক্টিম হয়েছিলেন তাদের মধ্যে কেউ সাইবার থানায় কেস করেছিলেন সাবির আলী বলে একজন মূলত করেছিলেন যার দশ হাজার টাকা যেভাবে গেছে তো আমরা পুরো প্রসেস কমপ্লিট করব এবং তদন্ত আরও ফার্দার ধন্যবাদ পরে যৌথ অভিযান চালিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলা সাইবার ক্রাইম ও এস ও টিম রাজস্থান ও হরিয়ানা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করে ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে Bureau Report News Bangla